আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
রমজান মাসের ফজিলত। রমজান মাসের আগমনে মুসলিমগণ আনন্দ প্রকাশ করে থাকেন। আনন্দ প্রকাশ করাই স্বাভাবিক স্বতঃস্ফূর্ততা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলো, এটা আল্লাহর অনুগ্রহ ও তার দয়ায়, সুতরাং এতে তারা আনন্দিত হোক। তারা যা সঞ্চয় করে এটা তার চেয়ে উত্তম। সূরা ইউনুস আটান্ন। পার্থিব কোনো সম্পদের সাথে আল্লাহ এই অনুগ্রহের তুলনা চলে না, তা হবে এক ধরনের অবাস্তব কল্পনা। যখন রমজানে আগমন হতো তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিশয় আনন্দিত হতেন। তার সাহাবাদের বলতেন, তোমাদের দ্বারে বরকতময় মাস রমজান এসেছে। এরপর তিনি এ মাসে কিছু ফজিলত বর্ণনা করে বলতেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য সিয়াম পালন ফরজ করেছেন। এ মাসে আকাশের দ্বারসমূহ খুলে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় জাহান্নামের দরজাগুলো, অভিশপ্ত শয়তানকে বন্দী করা হয়। এ মাসে রয়েছে একটি রাত যা হাজার রাতের চেয়ে শ্রেষ্ঠ। যে ব্যক্তি এর কল্যাণ থেকে বঞ্চিত হলো সে মূলত সকল কল্যাণ থেকে বঞ্চিত হলো। নাসারি। আমাদের কর্তব্য আল্লাহর এই অনুগ্রহের মূল্যায়ন করতে চেষ্টা করা, এ মাসে ফজিলত ও তাৎপর্য অনুধাবনে সচেষ্ট হওয়া ও ইবাদত বন্দিগি সহ সকল কল্যাণকর কাজে নিয়োজিত থাকা। এ মাসে যে সকল ফজিলত সমূহ রয়েছে তা হলো: এক, এই মাসে সাথে ইসলামের একটি গুরুত্বপূর্ণ রুকনের সম্পর্ক রয়েছে, আর তা হলে সিয়াম পালন। হজ যেমন জিলহজ মাসের সাথে সম্পর্কিত হওয়ার কারণে যে মাসের মর্যাদা বৃদ্ধি করেছে, এমনই সিয়াম রমজান মাসে হওয়ার কারণে এই মাসের মর্যাদা বেড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, যেমনই ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা একশো তিরাশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামে যে পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত তার একটি হলো সিয়াম পালন। এ সিয়াম জান্নাত লাভের একটি মাধ্যম, যেমন হাদিসে এসেছে যে আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনল ঈমান আনল, সালাত কায়েম করলো, যাকাত আদায় করলো, সিয়াম পালন করলো রমজান মাসে, আল্লাহ তাআলার কর্তব্য হলো তাকে জান্নাতে প্রবেশ করানো। দুই, রমজান হলো কোরআন নাজিলের মাস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাস এতে নাজিল হয়েছে আল কোরআন, যা মানুষের দিশারি এবং স্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্যকারী। সূরা বাকারা একশো চুরাশি। রমজান মাসে সপ্তম আকাশে লাউহে মাহফুজ থেকে দুনিয়ার আকাশে বাইতুল ইজ্জতে পবিত্র আল কোরআন একবারে নাজিল হয়েছে। সেখান হতে আবার রমজান মাসের অল্প অল্প করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি নাজিল হতে শুরু করে। কোরআন নাজিলের দুটি স্তরই রমজান মাসকে ধন্য করেছে। সূরা শুধু আল কোরআনই নয়, বরং ইব্রাহিম আলাইহিসসালাম এর সহিফা, তাওরাত, জবুর, ইনজিল সহ সকল ঐশী গ্রন্থ এই মাসে অবতীর্ণ হয়েছে বলে তাবরানী বর্ণিত একটি সহিহ হাদিসে উল্লেখ করা হয়েছে। সহিহ আল জামে। এ মাসে মানুষের হেদায়েত ও আলোক বর্তিকা যেমন নাজিল হয়েছে, তেমনি আল্লাহর রহমত হিসেবে এসেছে সিয়াম। তাই এই দুনিয়ায় এই দুই নিয়ামতের শুকরিয়া আদায় করতে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা উচিত। প্রতি বছর রমজান মাসে জিব্রাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ণ কোরআন শোনাতেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাকে পূর্ণ কোরআন শোনাতেন। আর জীবনের শেষ রমজানে আল্লাহ রাসূল দুবার পূর্ণ কোরআন তিলাওয়াত করেছেন। সহিহ মুসলিম হাদিস দ্বারা এটা প্রমাণিত। তিনি রমজান মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। তিন, রমজান মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, শৃঙ্খলাবদ্ধ করা হয় শয়তানদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাসের আগমন ঘটে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের আবদ্ধ করা হয়। অন্য বর্ণনায় বলা হয়েছে, শয়তানদের শিকল পরানো হয়। এই শয়তান রমজান মাসের পূর্বে যে সকল স্থানে অবাধে বিচরণ করত, রমজান মাস আসার ফলে সে সকল স্থানে যেতে পারে না। শয়তানের তৎপরতা দুর্বল হয়ে যায়। ফলে দেখা যায় ব্যাপকভাবে মানুষ তওবা, ধর্মপরায়ণতা ও সৎকর্মের দিকে অগ্রসর হয় ও পাপাচার থেকে দূরে থাকে। তারপরও কিছু মানুষ অসৎ ও অন্যায় কাজকর্মে তৎপর থাকে, কারণ শয়তান কুপ্রভাবে তারা এমন অনেক বেশি প্রভাবিত হয়ে পড়েছে। চার, রমজান মাস রয়েছে লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদর সহস্র মাস অপেক্ষা উত্তম, যে রাতে ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে। শান্তি শক্তি যে রজনী উষার আবির্ভাব পর্যন্ত। সূরা আল কদর তিন থেকে পাঁচ। পাঁচ, রমজান মাস দোয়া কবুলের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে প্রত্যেক মুসলিমের দোয়া কবুল করা হয়। মুসনাদ আহমদ। অন্য হাদিসে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের প্রতি রাতে ও দিনে বহু মানুষকে মুক্তি দিয়ে থাকেন এবং প্রতি রাত ও দিবসে মুসলিমের দোয়া প্রার্থনা কবুল করা হয়।
তাই প্রত্যেক মুসলমান এ সুযোগকে কাজে লাগিয়ে নিয়ে নিজের কল্যাণের জন্য যেমন দোয়া প্রার্থনা করবে, তেমনই সকল মুসলিমের কল্যাণ, শান্তি ও নিরাপত্তার জন্য সর্বশক্তিমান আল্লাহর কাছে প্রার্থনা জ্ঞাপন করবে। ছয়, রমজান পাপ থেকে ক্ষমা লাভের মাস। যে ব্যক্তি রমজান মাস পেয়েও তার পাপসমূহ ক্ষমা করোনা ক্ষমা করানো থেকে বঞ্চিত হলো, আল্লাহ রাসূল তাকে ধিক্কার দিয়েছেন। তিনি বলেছেন, ওই ব্যক্তির নাম ধুলোয় ধূসরিত হোক যার কাছে রমজান মাস চলে এসে গেল, অথচ তার পাপগুলো ক্ষমা করা হয়নি। বর্ণনায় তিরমিজি, সত্যি সে প্রকৃতপক্ষে সকল কল্যাণ থেকে বঞ্চিত যে এ মাসেও আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ থেকে বঞ্চিত হয়ে গেল। সাত, রমজান জাহান্নাম থেকে মুক্তি লাভের মাস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের প্রথম রজনীর যখন আগমন ঘটে তখন শয়তান ও অসৎ জিনগুলোকে বন্দী করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। এ মাসে আর তা খোলা হয় না। জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, এ মাসে তা আর বন্ধ করা হয় না। প্রত্যেক রাতে একজন ঘোষণাকারী এ বলে ঘোষণা দিতে থাকে যে, হে সৎকর্মের অনুসন্ধানকারী, তুমি অগ্রসর হও, হে অসৎ কাজের অনুসন্ধানকারী, তুমি থেমে যাও। এ মাসের প্রতি রাতে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বহু মানুষকে মুক্তি দিয়ে থাকেন। তিরমিজি। আট, রমজান মাসের সৎকর্মের প্রতিদান বহুগুণে বৃদ্ধি করে দেওয়া হয়। যেমন হাদিসে এসেছে যে রমজান মাসে উমরাহ করলে একটি হজের সওয়াব পাওয়া যায়। শুধু তাই নয়, বরং রমজান মাসে উমরাহ করা আল্লাহর রসুলদের সাথে হজ আদায়ের মর্যাদা রাখে। এমনইভাবে সকল ইবাদত বন্দিগি সহ সকল সৎ কাজের প্রতিদান কয়েক গুণ বেশি দেওয়া হয়। নয়, রমজান ধৈর্য ও সবরের মাস। এই মাসে ইমানদার ব্যক্তিগণ খাওয়া দাওয়া, বিবাহ শাদী ও অন্যান্য সকল আচার আচরণে যে ধৈর্য ও সবরের এত অধিক অনুশীলন করেন তা অন্য কোনো মাসে বা অন্য কোনো পর্বে করেন না। এমনইভাবে সিয়াম পালন করে যে ধৈর্যের প্রমাণ দেওয়া হয় তা অন্য কোনো ইবাদতে পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ধৈর্যশীলদের তো বিনা হিসাবে পুরস্কার দেওয়া হবে। সূরা জুমা দশ।